প্রশাসনটা আমার দুই মাস যাবত বলতেছে ময়দানটা খালি করে নিরাপদে আমাদের হাতে বুঝিয়ে দেন। তিনশো পাঁচশো এক হাজার সাথী বুঝাই দিতে পারে নাই। আজকে যদি প্রশাসন আসে মাঠ খালি করতে, তিন লক্ষ সাথী ঢুকছি।
আর এই তিন লাখ সন্ত্রাসীদেরকে নিয়ে টুঙ্গি ময়দানে গভীর রাত্রে পুলিশদেরকে সরিয়ে দিয়ে আলেম ওলামা এবং সাধারণ মানুষের উপর হামলা করে তিনজন ব্যক্তিকে শহীদ করেছে এই সাদ গ্রুপের মুয়াজরা। দর্শক, এই মুয়াজের সেই স্বীকারোক্তিমূলক সেই ভিডিওটা আপনারা দেখতে পাবেন, যেখানে এই মুয়াজ তার সাথীদেরকে হামলার জন্য প্রস্তুতি নিতে বলছে, সেই ভিডিওটা আপনারা দেখতে পাবেন। সাথে সাথে দর্শক, এই মুয়াজরা যে এমএস এবং ভারতের দ্বারা পরিচালিত হচ্ছে এই বিষয় নিয়ে একজন সাবেক সেনা সদস্য এবং মুফতি নজরুল ইসলাম কাসিম হুজুর কি বলেছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তাই দর্শক ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, সর্বপ্রথম আমরা দেখে আসি এই মুয়াজ বিন নূরের সেই স্বীকারোক্তিমূলক ভিডিওটি।
এইবার যদি খালি মাঠ ছাড়েন, আর জীবনে ইজতেমা, জোর, টঙ্গি, কাকরাইল এগুলির নাম নেওয়ারও দরকার নেই। শেষ, তবলে কি করতে পারবেন না, সেই অবস্থা তৈরি হবে। অতএব আমাদের হিসাব করা উচিত আমরা কিভাবে পা বাড়াবো। প্রশাসনটা আমার দুই মাস যাবত বলতেছে ময়দানটা খালি করে নিরাপদে আমাদের হাতে বুঝিয়ে দেন। তিনশো পাঁচশো এক হাজার সাথী বুঝাই দিতে পারে নাই। আজকে যদি প্রশাসন আসে মাঠ খালি করতে, তিন লক্ষ সাথী ঢুকছি, আমাদের বলার অধিকার আছে কিনা? পাঁচশো সাথী পারেন নাই, আজকে দেড় দুই লক্ষ সাথীর নরম পায়ে বাইর করতে আসছেন। এতদিন কোথায় ছিলেন আপনারা, এটা বলতে পারি কিনা? আমাদেরকে ইত্তেহাদে কালেমার উপরে আসতে হবে, মাঠ ছাড়ার কোনো সুযোগ নাই, পর্যন্ত মাঠ ছাড়ার কোনো সুযোগ নেই। এই কথার উপর আমরা একমত হয়েছি ভাই? আমাদের প্লাস দুইটা সদকা আমরা নিয়ত করবো সবাই ইনশাআল্লাহ, পারবো ভাই? একটা সদকা হচ্ছে নিজের জানের সদকা, দ্বিতীয় সদকা হচ্ছে এই বিশ্ববাসীর আমানত, এই বিশ্ব ইজতেমার মাঠ, এটা বিশ্ব ইজতেমার মাঠ, সারা বিশ্বের আমানত, এই মাঠ হেফাজতের সদকা। পারবো না ভাই ইনশাআল্লাহ? আল্লাহ অবশ্যই সামান্য হকের আওয়াজের দ্বারা বিশাল বাতিলকে ধ্বংস করে দিতে সক্ষম।
দর্শক, এই স্বীকারোক্তিমূলক ভিডিওর উপর ভিত্তি করে এই মুয়াজকে দ্রুত ফাঁসি দেওয়া হোক, কে কে একমত অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন দর্শক, এবার আমরা দেখে আসি মুফতি নজরুল ইসলাম কাসিম হুজুর কি বলেছে।
সাদিয়ানি মাওলানা সাদ গ্রুপ যেটা এম এস, এর জন্য আরবি শব্দ শোভা পায় না, এই জন্য ইংরাজি শব্দ বললাম। এম এস এটাও এই জমিনের তৈরি না, কাদিয়ানি এটাও এই জমিনের তৈরি না, মওদুদি ফেতনা এটাও এই জমিনের তৈরি না, আবুল আলা মওদুদি ইন্ডিয়ার। এই জমিন কোনদিন এই জমিন সুসন্তান জন্ম দিছে আর কিয়ামত পর্যন্ত দিবে। আমার কাছে সময় নাই, সময় শেষ, নাইলে আপনাদেরকে আমি সুসন্তানের সিরিয়াল শুনাইতাম। দিনের লাইনে হোক, ধর্মের লাইনে হোক, দিনের লাইনে এই সন্তান, এই জমিন, হ্যাঁ শহীদুল্লাহ জন্ম দিছে, ডক্টর শহীদুল্লাহ।
শেরে বাংলা এ কে এম ফজলুল হক জন্ম দিছে। এক একটা সুসন্তান এই জমিন জন্ম দিছে। কোন দিন এই জমিন কুসন্তান আগাছা জন্ম দেয় নাই। বিদায় আমি তোমাদের পায়ে হাত রাইখা বলবো, তোমরা এই সূর্যের আলোর নিচে, কেননা সূর্য আজকে বলতে বলতে অবশ্যই উঠছে, আনা ইয়াউমুন জাদিদ, আমি নতুন দিন, আলা আমালিকা শাহিদ, তোমার কর্মের উপরে আমি সাক্ষী। ফাক্তানিম, সুবর্ণ সুযোগ মনে করো, হতে পারে তুমি আমাকে আর কোনোদিন উঠতে নাও দেখতে পারো। ঠিক এই সূর্যের আলোতে আমি প্রতিজ্ঞা নিব আপনাদের থেকে, যে আমি যুবকদের থেকে নিব কমসে কম, যে আমাদের সর্বস্ব, আমাদের মেধা, আমাদের শিক্ষা, আমাদের ইমু, আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ভাইবার, আমাদের ফেসবুক, আমাদের সবকিছু আমরা আজকের থেকে নবীর শান, নবীর কেরিয়ার, নবীর আদর্শ, এটাকে মানুষের দুয়ার পর্যন্ত পৌঁছানোর জন্য ব্যবহার করব বইলা আমরা সবাই ওয়াদায় আবদ্ধ। পাক্কা ওয়াদা, পাক্কা ওয়াদা। নামাজ যদি আপনারা ওয়াদায় আবদ্ধ হইতে পারেন, আর আজকের থেকে যদি শুরু হয়, তাইলে আল্লাহর মদত দূরে না, আল্লাহর মদত দূরে না। আলা ইন্না নাসরাল্লাহি কারীব। আর এটাও দূরে না, এটাও লাইসা আলাল্লাহি বিআজিজ, আল্লাহর উপর এটা কঠিন না। বাংলাদেশের নর নারী যারই সামনে কাদিয়ানি পড়বে, সে চারু পিটা করে বলবে, এই জমিনে তোমার কোনো স্থান নাই, তুমি যেইখান থেকে আসছো ওইখানে যাও। আল্লাহ আমাকেও আমল করার তৌফিক দান করো, আপনাদেরকেও আমল করার তৌফিক দান করো। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
দর্শক, মুফতি নজরুল ইসলাম কাসিম হুজুরের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন দর্শক, এবার আমরা দেখেছি সাবেক সংসদ সদস্য কি বলেছে।
সাদপন্থী লোকজন থাকে কিভাবে এখন? এখনো কেন তারা এখানে সাহস পায়? তারা এখানে নামার সাহস পায় কিভাবে? এগুলি মনির ভাই আলাদাভাবে দেখার কোনো সুযোগ নাই। এগুলো আপনাকে সরলীকরণ করতে হবে। এই সাদপন্থী বলে যারা পরিচিত তাদেরকে অবিলম্বে গ্রেফতার করে রিমান্ডে নিয়ে সব ব্যবস্থা করা হোক। কারণ যেখানে ভারতের নাম যুক্ত সেখানে আমাদের কোনো ছাড় দেওয়া যাবে না। কারা এগুলো বন্ধ করতে চায়, কারা এই বিশ্ব ইজতেমাটা চায় না, কারা মসজিদ সংখ্যা বাড়ুক চায় না, এগুলো কিন্তু এখন কথাবার্তা বলছে। কিন্তু যে ধর্ম নাকি যার যার ব্যাপার ঘরের ভিতরে, এগুলা এইগুলাকে আমরা প্রশ্রয় দেওয়া উচিত হবে না। বিশ্ব ইজতেমা যেটা আমাদের এখানে হয় তাবলিগ জামাতের, আমি এখানে একবার আমার জীবনে সৌভাগ্য হয়েছে যাওয়ার, বাংলাদেশে ছিলাম, এটা এক অভূতপূর্ব এক সম্মিলন। মুসলিম বিশ্বের পবিত্র হজের পরে এত বড় আর কোনো সম্মিলন হয় না এবং আমার মনে হয় না হবে।
এটাকে মানে এটার জন্য অনেক রকমের অনেকে, বিশেষ করে ভারতের রক্তচক্ষু আছে, তাদের অনেক রকমের কোনো রিজার্ভেশন আছে, তারা হয়তো এটা পছন্দ করে না। তাই আওয়ামী লীগ সরকার গত পনেরো বছরে, হাসিনা স্বৈরাচারী সরকার, তারা এমন কোনো ডিপার্টমেন্ট নাই, এমন কোনো বিভাগ নাই যেখানে তারা এটা দলীয়করণ করেনি বা গ্রহণ করেনি বা সেটাকে তাদের মতো করে করেনি। এই এক বিশ্ব ইজতেমায় তারা করতে পারেনি, তারা চেষ্টা করেছে। বেশ কয়েক বছর আগে থেকে তারা সাদপন্থী বলে ওই ভারতের একজন তাবলীগ জামাতের নেতা, ওনার সমর্থকদেরকে দিয়ে বলে এবং এখানের মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করা হয়েছে, নেতৃত্বটা তাদের হাতে নেওয়ার চেষ্টা করা হয়েছে। এবং আমরা দেখেছি যে কয়েকজন সেখানে সাদপন্থী বলে পরিচিত, তারা প্রত্যেকে আওয়ামী লীগের নেতা এবং শেখ হাসিনা সহ আওয়ামী লীগ সরকারের সাথে অত্যন্ত ঘনিষ্ঠ। তাহলে এখানে বোঝাই যায় যে তারা আওয়ামী লীগ সরকারের পারপাস সার্ভ করতো এবং তারা তারপরেও সাধারণ তাবলীগ জামাতের সাধারণ মুসল্লিদের, সাধারণ সমর্থক, সাধারণ যারা তাবলীগ জামাতে যায় তাদের দৃঢ়তার কারণে আমাদের বাংলাদেশের যারা ওলামা আছেন, যারা আমাদের বাংলাদেশের ধর্মীয় নেতারা আছেন, তারাই এটার নেতৃত্বে থেকেছেন। ছোট্ট একটা ক্ষুদ্র একটা অংশ ছিল সাদের নেতৃত্বে। এইখানে তারা সফল হতে পারেনি, এখানে তারা শ্রমিক আচার বের করতে পারেনি, এখানে তারা সুবর্ণ মস্তফা দিতে পারেনি, রিয়াজ দিতে পারেনি। এটাই হলো গাত্রদাহ। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, পাঁচই আগস্টের পরে স্বৈরাচারী হাসিনা, খুনি হাসিনা যখন পালিয়ে গেল, তারপরে ওই সাদপন্থী লোকজন থাকে কিভাবে এখনো? এখনো কেন তারা এখানে সাহস পায়? তারা এখানে নামার সাহস পায় কিভাবে? এগুলি মনির ভাই আলাদাভাবে দেখার কোনো সুযোগ নাই। এগুলো আপনাকে সরলীকরণ করতে হবে। যারা শেখ হাসিনার সাথে সমর্থক ছিল, হালুয়া রুটি খেয়েছে, মানুষের উপর ডান্ডা মানুষের মাথায় ডান্ডা মেরেছে, মানুষকে নির্যাতন করেছে, জমি দখল করেছে, সবকিছু করেছে, তাদেরকে আপনাকে আর এখানে বাংলাদেশে রাজত্ব করতে দেওয়া যাবে না। তাদেরকে একেবারে কোনোভাবেই তাদেরকে দাঁড়াতে দেওয়া যাবে না। তাই আমি এখন অনুরোধ অনুরোধ করবো, সাদপন্থীরা যেন বেরোতে না পারে বাসা থেকে, এখানে আসতে না পারে, এই ব্যবস্থা করা হোক। এখানে একই দেশে ন্যায় অন্যায় দুটাকে এক জায়গায় আপনি বসাতে পারবেন না। রাষ্ট্রের দায়িত্ব হলো অন্যায়কে প্রশ্রয় না দেওয়া, অন্যায়কে দমন করা। তাই আমরা সবাই অনুরোধ করব অবিলম্বে এই যে দুইটা তিনটা প্রাণ হানি হলো সংঘর্ষে, সেটা যেন আর না হয়। এবং যারা যারা চিহ্নিত আছে, বেশ কয়েকজন নেতা আছে তাদের, যারা এই আওয়ামী লীগের নেতা, জেলা পর্যায়ের নেতা, বিভিন্ন জায়গার নেতা, তাদেরকে অবিলম্বে গ্রেফতার করে এই তিন চারজন যে মারা গেল তাদের মৃত্যুর তদন্ত করা উচিত আমি মনে করি। আর বাংলাদেশে যারা তাবলীগ জামাত আছেন, আমি তাদেরকে শ্রদ্ধা করি, তারা একটা সুন্দর একটা জিনিস তারা করেন। অনেকে বলছেন, কালকে ফেসবুকে দেখলাম, এখানে এত বড় একটা জামায়াত করার দরকার কি? এরাও কিন্তু খুব সন্দেহজনক তাদের কথাবার্তা। আমাদের বাংলাদেশে কিছু লোক আছে, তারা এখন ফেসবুকের কল্যাণে যে কোনো কিছুতে মন্তব্য করে।
এটা জানে না, এটার ব্যাপারে তাদের একটা, একটা, একটা বক্তব্য থাকে। কারণ যেহেতু ফেসবুকে ফ্রি, যে কেউ ভাই লাইভ দিতে পারে, যে কেউ লিখতে পারে, পোস্ট দিতে পারে।
অনেক অনেকে অনেকে ফেসবুকেও মন্তব্য করছেন যে বিশ্ব ইজতেমা যেন এবার বন্ধ করা হয়, যেন করতে দেওয়া না হয়। এই সংঘর্ষের ঘটনাকে কেন্দ্র করে বড় ধরনের নাশকতা হয়তো হতে পারে, সেই আশঙ্কা থেকেই বলছেন। আপনি কি এটার পক্ষে বা বিপক্ষে?
দেখেন, আমি অবশ্যই এটার বিপক্ষে। কোনো কিছু হলেই, মাথা ব্যথা হলেই মাথা কেটে ফেলতে হবে, এটা সমাধান হতে পারে না। আপনি, আপনি দেখেন বিশ্বের বৃহত্তম একটা, এটা আমার মনে হয় সেকেন্ড, হজের পরে সেকেন্ড লার্জেস্ট, এটাকে কার্টেল করার জন্য হাসিনা সরকার কত কিছু নিয়ম করেছে, জেলা ভিত্তিক করে দিয়েছে যে এত এই জেলা এত তারিখে, এই জেলা এত তারিখে। এটাও করা উচিত হয়নি। তাহলে হজও করা উচিত। হজের লোক যখন জায়গা হয় না, তো তিন ভাগে হজটা হোক, এটা তো করতে পারে না। আমার কথা হচ্ছে একটা জিনিস, একটা, একটা সম্মেলন, একটা ইসলামিক একটা জমায়েত হবে, খুব সুন্দর একটা জিনিস। সেখানে বিশ্ব, বিশ্ব ইজতেমার আমরা মোনাজাতে অংশগ্রহণ করেছি এবং গিয়েছিও, দেখার সৌভাগ্য হয়েছে একবার বলেছি অনেক আগে। হ্যাঁ, যানজট হয় টঙ্গী, ঢাকা, গাজীপুরে প্রবল যানজট হয় এক দুই দিন হোক না, তাতে কি আছে? একটা ধর্মীয় আবেদন, একটা ভালো একটা জিনিস, একটা সবাই একটা সম্মিলন, এটা তো, এটার জন্য তো একটু যানজট সহ্য, এমনিতে তো যানজট হয় ঢাকাতে। তাহলে এই জিনিসগুলোকে দেখতে হবে কারা এগুলো বন্ধ করতে চায়, কারা এই বিশ্ব ইজতেমাটা চায় না, কারা মসজিদ সংখ্যা বাড়ুক চায় না, এগুলো কিন্তু এখন কথাবার্তা বলছে। কিন্তু যে ধর্ম নাকি যার যার ব্যাপার ঘরের ভিতরে, এগুলা, এইগুলাকে আমরা প্রশ্রয় দেওয়া উচিত হবে না। এগুলোর ব্যাপারে আমরা সচ্ছল থাকা উচিত, দল মত সব নির্বিশেষে হান্ড্রেড পার্সেন্ট ভাবে এগুলাকে প্রশ্রয় দেওয়া যাবে।
দর্শক, এই সাবেক সেনা সদস্যের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিও পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।